খুব সুন্দর নকশা করা দেখেন,
দেখেন 6 কত নকশা হয়, কত একটা চমৎকার। দেখেন পায়া হচ্ছে মেগুনি কাঠে থাকবে।
মেহগুনি কাঠের পায়া।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা পায়া হচ্ছে মেগুনি কাঠে থাকবে, মেগুনি কাঠে থাকবে,
ওকে, মেহগুনি কাঠের পায়া থাকবে এবং প্রত্যেকের উপরে 10 mm গ্লাস দেওয়া থাকবে। ওকে, তারপর এই যে একটা 4 চেয়ার দেখতে পাচ্ছি, একটা ডাইনিং টেবিল রয়েছে ভাইয়া।
10 mm এর গাছ থাকবে। জি, চার চার একটা ডাইনিং টেবিল দেখেন,
এগুলো অর্ডার করলে কিন্তু ওনারা বানিয়ে দিতে পারবে আপনাদেরকে, ঠিক আছে?
মানে কুষ্টিয়া থেকে এক ভাইয়া নিচে দেখেন কতটা চমৎকার
ওকে ভাইয়া, এইটার 6 চেয়ার দিয়ে কত?
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল বানিয়ে দিচ্ছে ভাইয়া। এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল কত পড়বে?
জি
ফুললি গ্লাস দিয়ে যারা বেডরুম সেট চান তারা নিতে পারবেন। ভাইয়া এরকম একটা 5-6 পিসের বেডরুম সেটের দাম পড়বে কত?
অবশ্যই।
ভিউয়ার্স, আমরা রয়েছি ইউনিক ফার্নিচার মার্টে এবং তাদের কাছে আসলে কিন্তু চমৎকার আপনারা ডাইনিং টেবিল গুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে একটা 6 সিটের ডাইনিং টেবিল দিয়ে শুরু করব,
আজকে শুধু 6, আজকে হচ্ছে একদম ডাইনিং টেবিল কি অনেকগুলো কালেকশন দেখাবো আজকে, অনেকগুলো ডাইনিং টেবিল কালেকশন দেখাবো।
অনেকগুলো ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। আচ্ছা, আজকের ভিডিওটি শুধুমাত্র ডাইনিং টেবিল নিয়ে, তাই তো ভাইয়া?
জি শুধুমাত্র ডাইনিং টেবিল দেখাবো, আর আমাদের সবকিছু পাওয়া যায়, খালি এক নজর দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এক নজর দেখিয়ে দিব আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে। তো যেমন এখানে একটা 6 সিটের চমৎকার একটা ডাইনিং টেবিল একটু আগে মেক করেছে, এটা একটা অর্ডার আছে ভাইয়াদের, আপনাদের চাইলে এরকম অর্ডার গুলো দিতে পারবে নাকি?
জি জি হ্যাঁ দেখেন, হ্যাঁ অবশ্যই আপনার দেখেন আজকে হচ্ছে কারখানা আমরা হচ্ছে ভিডিও করতেছি, এতদিন তো আমরা শোরুমে করছি, আজকে হচ্ছে কারখানায় করতেছি।
আচ্ছা, এটা দেখেন, রাইট। আচ্ছা, এটা কারখানা চলে আসছে আমরা সরাসরি ওনাদের।
হ্যাঁ এটা হচ্ছে 6 থেকে একটা ভাইয়া ডাইনিং টেবিল নিচ্ছে আমাদের থেকে, গাজীপুর থেকে, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখেন, খুব সুন্দর নকশা করা দেখেন,
এই যে দেখেন, দেখেন 6 কত নকশা হয়, কত একটা চমৎকার। দেখেন পায়া হচ্ছে মেগুনি কাঠে থাকবে।
মেহগুনি কাঠের পায়া।
হ্যাঁ দেখেন কতগুলো, দেখেন 6 চেয়ার করা আছে, চান 4 চেয়ার করে নিতে, 4 চেয়ার করে নিতে পারবেন, 8 চেয়ার চাইলে 8 চেয়ার করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, মেহগুনি কাঠের পায়া থাকবে।
আর পায়া হচ্ছে মেগুনি কাঠে থাকবে, এই দেখেন এগুলো পায়া হচ্ছে মেগুনি কাঠে থাকবে।
ওকে,
এখানে একটা 10 মিলি গ্লাস পেয়ে যাবেন। দেখেন কতটা গ্লেজ মারতেছে, দেখেন কতটা চমৎকার, দেখছেন।
10 মিলি একটা গ্লাস থাকবে এটার উপরে। কতটা গ্লাস মারতেছে, কতটা সুন্দর দেখেন।
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
কত ভাই? মাত্র 20,500।
পরে আরেকটা ডাইনিং টেবিল দেখি আমরা।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল আমরা এদিকে আছে দেখাই।
হ্যাঁ দেখি, এই দেখেন এটা হচ্ছে 6 চেয়ারের ভিতরে আরেকটা ডাইনিং টেবিল করা আছে, দেখেন 6 চেয়ার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা 6 চেয়ারের মধ্যে হবে।
জি এটার উপরে একটা টেবিল গাছ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন প্রত্যেকটা পায়া হচ্ছে মেগুনি কাঠের থাকবে, মেগুনি কাঠের থাকবে,
মেহগুনি কাঠের পায়া থাকবে এবং প্রত্যেকের উপরে 10 mm গ্লাস দেওয়া থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটাও 6 চেয়ারের।
10 mm এর গাছ থাকবে। জি অবশ্যই। এটা প্রাইস থাকবে, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
কত ভাই? 19,500।
জি আর কেউ যদি এটা ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে, ঢাকা বাইরে হচ্ছে মাত্র 3500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
কুরিয়ার মাধ্যমে নিতে হবে, আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। কুরিয়ার আমরা কিভাবে পাঠাই দেখেন, আমি
আচ্ছা, কুরিয়ারে ভাইদের পাঠানোর সিস্টেমটা দেখেন। একটা ডাইনিং টেবিল যদি অর্ডার করেন, এইভাবে একটা চেয়ারকে মোড়ানো হবে কাগজ দিয়ে।
দেখেন, জি দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, কোনো স্ক্র্যাচ পড়া, কোনো ডেন্ট পড়ার সম্ভাবনাই নেই।
জি দেখেন কতটা, দেখছেন, দেখেন কতটা সুন্দরভাবে। ওই আমাদের হচ্ছে বললাম তো ইউনিক furniture মার্ট মানে হচ্ছে সবসময় ভালো জিনিস দেওয়ার আমরা চেষ্টা করি অবশ্যই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন পুরোটা কিভাবে প্যাকিং করি আমরা দেখেন,
পুরোটা কিভাবে প্যাকিং করা হয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর এই যে একটা 4 চেয়ারে দেখতে পাচ্ছি একটা ডাইনিং টেবিল রয়েছে ভাইয়া।
4 চার একটা ডাইনিং টেবিল দেখেন, এই দেখেন
আমরা যেটা 6 চেয়ারে দেখছি, এটা কিন্তু 4 চেয়ার এটা।
4 চেয়ার এটা। জি এটা হচ্ছে আমাদের নোয়াখালী থেকে এক ভাইয়া নিছে, যেমন হচ্ছে উনি 4 চেয়ার করে নিছে, আপনিও চাইলে এরকম 4 চেয়ার 8 চেয়ার করে নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, 4 চেয়ারের এটাও কিন্তু নিতে পারবেন। ওকে, হুম হুম, নিতে পারবেন। আচ্ছা, এই চমৎকার এইটার দাম কত হবে
এটা প্রাইসে মাত্র 15,500 টাকা।
ভাইয়া? এইটার যে 6 চেয়ার ছিল ওইটার দাম কত?
হ্যাঁ ওটা প্রাইস ছিল হচ্ছে 20,500 টাকা, এটা প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা
আচ্ছা, 15,500 টাকা। ওকে, তাহলে এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও এই যে দেখেন, এই যে একটা চমৎকার একটা ডিজাইনে বানিয়ে রেখেছে, হ্যাঁ
নিতে পারবেন। হ্যাঁ দেখেন, এই যে দেখছেন, বললাম আমাদের কারখানাতে গুছানো নাই আর কি এটা।
গোছানো নয় কারখানা, যেহেতু আমরা এই ভিডিওটা এইভাবেই করছি, এগুলো অর্ডার করলে কিন্তু ওনারা বানিয়ে দিতে পারবে আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ এই যে আরেক ভাইয়া নিচে যে দেখেন আমাদের থেকে দেখেন, মানে কুষ্টিয়া থেকে এক ভাইয়া নিচে দেখেন কতটা চমৎকার।
ওকে ভাইয়া, এইটার 6 চেয়ার দিয়ে কত?
এটা 6 চেয়ার দিয়ে হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ সবকিছু পেয়ে যাবেন, 6 চেয়ার মাত্র 22,000 টাকা। আরেকটা ডাইনিং টেবিল দেখাই, দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং table দেখছেন।
ওকে, এই যে দেখেন কত সুন্দর নকশা করা, দেখেন।
এই দেখেন এখানে 10 মিনিট গ্লাস পেয়ে যাবেন। এটা প্রাইস থাকে ভাই মাত্র 19,500 টাকা।
ওকে, হুম হুম 19,500 টাকা 6 চেয়ারেরটা।
19,000, 6 চেয়ারে মাত্র 19,500 টাকা।
আচ্ছা ভাই, আর কি furniture আছে আপনাদের এখানে?
আমার দেখেন কতগুলো হিউজ কালেকশন, দেখেন কি লাগবে আপনার furniture.
আচ্ছা এখানে দেখেন, এই যে দেখেন ওই জায়গায় দেখেন ওখানে ভ্যানিটি বানিয়ে রেখেছে, আলমারি বানিয়ে রেখেছে।
দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর এই যে কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কাজ বাজ চলতেছে ভাইদের শোরুমের ইউনিক furniture এর।
হ্যাঁ কাজ চলতেছে।
কিন্তু আসলে ইউনিক furniture মার্টে কত সুন্দর সুন্দর কাজ বাজ চলতেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন কত
এই যে দেখেন এখানে একটা চমৎকার একটা ড্রেসিং টেবিল বানিয়ে রেখেছে।
ড্রেসিং টেবিল।
ভাই এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল কত পড়বে?
সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা সেই ইমো হোয়াটসঅ্যাপ নক করলে আপনার পেয়ে যাবেন, অথবা ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে জানতে পারবেন। এই যে দেখেন একটা চমৎকার বেড বানিয়ে রেখেছে, এই বেডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন কত
এছাড়া এই দেখেন গ্লাস করা একটা চমৎকার একটা বেডরুম সেট, ফুললি গ্লাস দিয়ে যারা বেডরুম সেট চান তারা নিতে পারবেন।
দেখেন জি
ভাই এরকম একটা 5-6 পিসের বেডরুম সেটের দাম পড়বে কত?
অবশ্যই। আপনার হচ্ছে বেশি পড়বেন হচ্ছে 80 85।
80,000 85,000-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম একটা চমৎকার বেডরুম সেট।
হ্যাঁ এই যে আরেক ভাই হচ্ছে আমাদের থেকে, আমাদের তো 3 পাল্লা, কিন্তু আরেক ভাই হচ্ছে আপনার 4 পাটে আলমিরি করে নিয়েছে।
হুম হুম
এই দেখেন 4 পাটে।
এই দেখেন এটা কিন্তু
আজকে বললাম তো কারখানায় আছি তো ঠিক মতো দেখাইতে পাচ্ছি না।
রাইট, এটা কিন্তু 4 পাল্লার, হ্যাঁ 4 পাল্লার মধ্যে একটা চমৎকার একটা আলমারি কিন্তু বানানো হয়েছে।
হ্যাঁ 4 পাল্লা এই যে দেখাই দিই
সো এটা কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে, হ্যাঁ ভাইদের কাছে অর্ডার করবেন।
অবশ্যই।
ভাইয়া আমাকে একটু বলে দেন আপনাদের এগুলো প্রোডাক্ট কুরিয়ার নেওয়ার কি সিস্টেম আছে?
হ্যাঁ, আপনি যদি এটা যদি কেউ ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে, যেখান থেকে যেটা নিতে চান। আপনার হচ্ছে ঢাকা বাইরে হচ্ছে মাত্র যে কুরিয়াতে যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র পড়বে 3500 টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
প্রোডাক্ট বুঝে আপনার, যেহেতু আপনি 4 পাঁচ আলমিরা নিলে একটু প্রাইস বেশি পড়বে, 4000 টাকা পড়বে। আর ডাইনিং টেবিল নিতে চান 3500 টাকা পড়বে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আটিপাড়া। কেউ যদি আমার সব আসতে চান তাহলে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আসবেন, এসে নেমে পুরো বাসা আসবেন, যে কোনো অটো রিক্সাকে বলে আটিপাড়া যাবে, আটিপাড়া এসে কখন এসে করে আসবে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ। ভাইদের এখানে প্রচুর furniture আছে, ভাইদের কারখানায় যদি ভিডিও করছি অবশ্যই যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।